ছি বাংলাদেশে আরেকজন হয়ে গিয়েছে আমরা একজন দুর্নীতিবাসকে তাড়িয়েছি বাংলাদেশে আরেকজন দুর্নীতিবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একজন টেন্ডার মাছকে তাড়িয়েছি বাংলাদেশে আরেকজন টেন্ডার বাস তৈরি হয়ে গিয়েছে দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে পরিবর্তন করতে পারে নয় মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই একটা চেতনা বাকি আছে সেই চেতনা ইসলাম ইসলামকে রাষ্ট্র নিয়ে সব শেষ করব আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ আর ভাষায় আপনারা দর্শ করেছে এনেছে সারা দুর্গন্ধ ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য সরকার কোনো আছে দেওয়ার জন্য পশ্চিমের জন্য রাম আমাদের কোনো মার্কা